বাংলাদেশের হৃদয়ে আছে এক গর্বের জেলা, কিশোরগঞ্জ। নদী, মাঠ আর সংস্কৃতির রঙে রাঙানো এই জেলার ইতিহাস যেন এক জীবন্ত কাব্য। এখানেই জন্মেছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক গুরু শামসুল হক, দেশের প্রথম রাষ্ট্রপতি সাইমুদ্দিন আহমদ আর জাতীয় কবি দ্বিজেন্দ্রলাল রায়ের স্মৃতি বহন করছে এই মাটি। কিশোরগঞ্জ মানেই ঈদের নামাজের ঐতিহাসিক শোলাকিয়া মাঠ, যেখানে লাখো মুসল্লির আল্লাহু আকবার ধ্বনি আকাশে প্রতিধ্বনিত হয়। আরও আছে নিকলি হাওর, যেখানে বর্ষায় আকাশ আর পানি একাকার হয়ে যায় যেন এক অপূর্ব স্বপ্নলোক। এখানকার চামচিকা মিষ্টি, ভৈরবের ইস্পাত শিল্প আর ইটনা, মিঠামইন, অষ্টগ্রামের নৌকা জীবন সব মিলিয়ে কিশোরগঞ্জ এক জীবন্ত সৌন্দর্য। এই জেলার মানুষ পরিশ্রমী, অতিথিপরায়ণ আর গর্বিত তাদের মাটির প্রতি ভালোবাসায়। তাই তো আমরা বলি, আমি কিশোরগঞ্জের সন্তান।